ডাকসু নির্বাচনের পর রাজনীতিতে বিরাট ঘটনা শুরু হয়ে যাচ্ছে। BNP র দিন শেষ। এই নির্বাচন পরবর্তী ডাকসু জাকসু নির্বাচন পরবর্তী সিচুয়েশন জামাত চরমোনাই NCP অত্যন্ত সতর্কভাবে খুব দ্রুত কাজে লাগাচ্ছে, BNP কে খেয়ে দিচ্ছে। BNP র স্বপ্ন, BNP র রাস্তা সব জয় বাংলা হয়ে যাচ্ছে। দর্শক, ঘটনা হচ্ছে জামাত চরমোনাই NCP যুগপৎভাবে, আরো অনেক দল, AB Party, খেলাফত আরো আছে, যুগপৎভাবে মাঠে নামছে। এই মাঠে নামাটা সরল তাৎপর্য হচ্ছে BNP র বিরুদ্ধে মাঠে নামছে। সবকিছু বাদ, জাতীয় নির্বাচন, কারচুপি করে ক্ষমতায় আসবো, পিআর মানি না, স্থানীয় সরকার নির্বাচন চায় স্বাধীনতা বিরোধীরা, না, ডাকসু জাকসুর পর BNP র খাওয়া শেষ। এবার যুগপৎভাবে খুব দ্রুত সময়ের মধ্যে জামাত চরমোনাই NCP AB Party এরা সবাই মাঠে নেমে এবং একে একে দেখবেন BNP র মিত্ররাও এই জামাত চরমোনাই NCP বলয় চলে আসবে। আসলে জামাত NCP এক হলে বাংলাদেশের রাজনীতিতে BNP কে, BNP র এই সন্ত্রাস, চাঁদাবাজ, ভারতের দালালি এটা ধ্বংস করে দেওয়া সম্ভব। BNP র অবস্থা হবে জাতীয় পার্টির মতো। তো এটা খুব তাৎপর্যপূর্ণ মুভ, রাজনীতিতে অলরেডি সাড়া জাগিয়েছে যে চার দাবিতে যুগপৎ কর্মসূচিতে যাচ্ছে জামাত NCP সহ ৮ দল। Very significant. তো জামাত NCP সহ ৮ দল, এই ৮ দল কার্যত জনগণের 80-85% মানুষের প্রতিনিধিত্ব করে। অতএব অধিকাংশ জনগণ রাজপথে নামছে, যুগপৎ কর্মসূচিতে যাচ্ছে। কি দাবিতে কি বিস্তারিত আসছি। মানে BNP র দিন শেষ। ভাই, যারা BNP টিএনপি করেন, ওই পিরোজপুরে দেখেছেন না ৫০ জন একসাথে জামাতে যোগ দিচ্ছে, ওগুলো ছাড়েন ভাই, লাভ নাই। ডাকসু জাকসুতে প্রমাণিত হয়েছে BNP র খাওয়া নাই। যেমন জাকসুতে এখন পর্যন্ত ফলাফল আমি পাইনি যখন এই বক্তব্য রেকর্ড করছি, কিন্তু শিবিরের জয় জয়কার এবং অন্য স্বতন্ত্র বাগছাস এরাও কিছুটা ভালো করছে। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের শুধু জগন্নাথ হলে ভিপি হয়েছে। মজা না যে শুধু জগন্নাথ হলে ছাত্রদল জিতে, এটা জাতীয় রাজনীতিতে আরো বেশি মানে তাদের জয়টাও একটা বাস, কোন কোন জয় বাস, কোন কোন খাবার বিষ। তো জগন্নাথ হলে ভিপি হয়েছে, ওটা একটা বিষ। জগন্নাথ হলে আবিদ বেশি ভোট পেয়েছে, ওটা একটা বিষ, বিষ খাওয়ার মতো, খুবই মজার। কিন্তু বাগছাস কিন্তু বেশ কয়েকটা হলে ভিপিজিএস হয়েছে এবং শিবিরের সাথে তারাও কিছুটা জয় পেয়েছে, ছাত্রদল কিন্তু পায়নি। জাহাঙ্গীরনগরও ছাত্রদলের কোনো অস্তিত্বই নাই, শিবির বাগছাস স্বতন্ত্র।
অতএব এই BNP করে লাভ নাই। আমি যেটা বলি যে Awami League পালিয়েছে, সাথে BNP র সফলতাও নিয়ে গেছে, কারণ এই দুই দলই হচ্ছে একই বন্দোবস্তের, লুটপাটের বন্দোবস্তের, চান্দাবাজ এবং সন্ত্রাসের দল। তো এক সন্ত্রাস পালিয়েছে, আর এক সন্ত্রাস বাংলাদেশের জনগণ কখনো টলারেট করবে না। তোর পুরো রাজনীতি বদলে দিতে এই সিদ্ধান্ত, চার দাবিতে যুগপৎ কর্মসূচি আট দলের, এটা অসাধারণ সময় উপযোগী। এটা BNP র জন্য কঠিন চাপ, BNP র রাজনীতি অস্তিত্ব সংকটে ফেলবে। কারণ BNP যে স্ট্র্যাটেজি ছিল যে খুব দ্রুত সিস্টেম টিস্টেম করে একটু জাতীয় নির্বাচন আয়োজনের ক্ষমতাটা নিতে পারলে হয়, তারপরে মজা বুঝাবো, কিন্তু সেই স্বপ্নই বাস্তবায়ন হবে না। আমি তো যখন রোডম্যাপ দিয়েছে যে ফেব্রুয়ারিতেই নির্বাচন প্রথম সপ্তাহে, আমি বলেছি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। তো এই যে জামাত, চরমোনাই, NCP সহ আট দলের যে চার দাবি, যেটা নিয়ে যুগপৎ আন্দোলন করতে যাচ্ছে, এই চার দাবির একটা ব্যাখ্যা হচ্ছে ফেব্রুয়ারিতে এইভাবে নির্বাচন হবে না, রাজনীতির ডিসপিউট এভাবে সমাধান হবে না, ফাঁক ফোকরে BNP চাপ দিয়ে ডক্টর ইউনূসের মাধ্যমে এটা করিয়ে নেবে, এটা হবে না, হয়তোবা গণভোট পর্যন্ত যেতে হবে। অসাধারণ। দর্শক, অবিলম্বে July সনদের বাস্তবায়ন সহ চার দফা দাবিতে যুগপৎ কর্মসূচিতে যাচ্ছে Jamaat ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ আটটি রাজনৈতিক দল। শীঘ্রই পৃথক সংবাদ সম্মেলন করে দলগুলো কর্মসূচি ঘোষণা করে। মানে খেলা জমবে, BNP বুঝবে। আচ্ছা, নিজেরা রাজনীতি এমনই, আপনার প্রতিপক্ষ কখনো বসে থাকবে না, আপনার দুর্বলতার সুযোগ নেবে। Wise decision. BNP ভেবেছিল যে আমাদের আর কে ঠেকায়, ইচ্ছে মতো চান্দাবাজি করি, আমাদের চাইতে জ্ঞানী বুঝমান কেউ আছে রাজনীতি বুঝে। এখন বুঝেন মজা, এই যে আট দল মাঠে নামতে যাচ্ছে, এখন ঠেলা লও, দেখি কতদূর কি হয়। হতাশ হয়ে যাবে BNP, চারদিক থেকে অন্ধকার, চারদিক থেকে চাপে অতিষ্ঠ হয়ে চুপসে যাবে। তারেক রহমান দেশে আসতে পারবেন না, শঙ্কা। এবং তারেক রহমানের যে ফেসিবাদী আচরণ, এটা চলবে না, ইসলাম ফোবিক আচরণ চলবে না। মিডিয়াগুলো সব তারেক রহমানের লোকজন দখল করেছে, অথচ কোথাও সাক্ষাৎকার দেয় না, দেশি বিদেশি কোনো মিডিয়া সাক্ষাৎকার দেয় না। মানে কি, প্রশ্নের মুখোমুখি হতে চান না, নিজেকে রাজা বানিয়ে রাখতে চান। চলবে না বাংলাদেশে এই 24-এর গণঅভ্যুত্থানের পর সেই পুরনো বন্দোবস্তের রাজনীতি চলবে না। সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্রগুলো থেকে এ তথ্য জানা গেছে। অন্য দাবিগুলো হলো সংখ্যানুপাতিক পদ্ধতিতে পিআর, জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান, নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি, সবার জন্য সমান সুযোগ তৈরি করা এবং ফেসিবাদের দোসর হিসেবে জাতীয় পার্টি জাপা সহ 14 দলের কার্যক্রম নিষিদ্ধ করা। এখন জাতীয় পার্টিকে রক্ষা করা BNP র আরেকটা বড় এজেন্ডা। Awami League রক্ষা করা আরো বেশি জরুরি ছিল, কিন্তু Awami লীগও রক্ষা করতে পারেনি, জাতীয় পার্টি রক্ষা করতে পারবে না। জাতীয় পার্টি নিষিদ্ধ হবে, that is নিশ্চিত।
জানা গেছে, কয়েক দফা বৈঠকের পর জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি বাস্তবায়ন সহ এর ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান সহ 4 দফা দাবিতে দলগুলো যুগপৎ কর্মসূচির বিষয়ে একমত হয়েছে। দেখেন, এখানে এই July সনদের আইনি ভিত্তি বা July Sanad বিষয়ে শিশির মনির যে বক্তব্য দিয়েছেন, ওই বক্তব্য খণ্ডন করার যোগ্যতা ব্যারিস্টার মওদুদ আহমেদ কবর থেকে উঠেও পারবেন না, খন্দকার মাহবুব স্যার কবর থেকে উঠেও পারবে না। অতএব শিশির মনির যেটা বলেছেন July Sanad বিষয়ে এবং এই সরকারের বৈধতার ভিত্তির বিষয়ে, ওই কি আপিল বিভাগের রেফারেন্স টেফারেন্স ওগুলো কিচ্ছু না, ভুয়া। July Sanad লাগবে এবং সেটা বাস্তবায়ন হতে হবে, তার ভিত্তিতেই সরকার, তার ভিত্তিতে নির্বাচন, that means July সনদই হবে আগামী সংসদ পর্যন্ত সংবিধান। এটা করতে হবে, কোনো উপায় নেই, মাস্ট। সংশ্লিষ্ট সূত্রগুলো জানায়, যুগপৎ কর্মসূচিতে যুক্ত হচ্ছে জামাত ইসলামী, NCP, চরমোনাই, পীরের দল Islami Andolon Bangladesh, মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ Khelafat Majlish, মাওলানা আব্দুল বাসিত আজাদ ও আহমদ আব্দুল কাদের নেতৃত্বাধীন Khelafat Majlish, নুরুল হকের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদ, মুজিবুর রহমান মঞ্জুর নেতৃত্বাধীন AB Party এবং সরোয়ার কামাল আইজের নেতৃত্বে বাংলাদেশ নিজাম ইসলাম পার্টি। এগুলো মূল হচ্ছে সব শ্রেণীতে আছে, হুজুররাও আছে, NCP ও আছে, তরুণরাও আছে। আর নতুন রাজনীতি কথা যারা বলে, NCP নতুন ধারার কথা বললো, এরা একদম তারুণ্য এবং স্টুডেন্ট ভিত্তিক দল। আর নতুন ধারা রাজনীতি বাংলাদেশে নিয়ে এসেছে গণ অধিকার পরিষদ এবং AB Party. মানে সবাই তো এখানে আছে, হুজুর, গায়রে হুজুর, কট্টর ইসলামী, সেমি ইসলামী, সংস্কারপন্থী, তরুণ, সবাই আছে। BNP র সাথে আছে কে? BNP র সাথে আছে BNP, আছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই লেবার পার্টি ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান, আর কে আছে? মজা না, কেউ নেই তাদের সাথে। এর মধ্যে বাংলাদেশ Khelafat Majlish রোববার সংবাদ সম্মেলন করে যুগপৎ আন্দোলন কর্মসূচি ঘোষণা করে বলে দলীয় সূত্র যে জানা গেছে। আর অন্য দলগুলো শীঘ্রই কর্মসূচি ঘোষণা করে, মানে খুব দ্রুত, খুব দ্রুত BNP র যে দুর্বলতা, ডাকসু জাকসুতে যে ভরাডুবি, এরপরে খুব দ্রুত পরিস্থিতির ঘুরিয়ে দিচ্ছে এই জামাত, চরমোনাই, NCP সহ সব দল। Islami Andolon Bangladesh চরমোনাই গাজী আতাউর রহমান তিনি বলেছেন, তারা আগামী সোমবার পুরনো পল্টন, মানে খুব দ্রুত আগামী এক সপ্তাহের মধ্যেই রাজনীতিতে তোলপাড় সৃষ্টি হচ্ছে। 48 ঘন্টার মধ্যেই বড় বড় দলগুলোর কর্মসূচি আসছে। BNP র দিন শেষ, বিরাট ঘটনা শুরু, অসাধারণ।